আমার মুখে আসছে জীবনে আমি
আমি যদি মরে যা থাকে তা আমি মরাটাও চাই। আমি কি, আমার কোনো আবৃত্ত নাই। বত্তা পালি পালি না, আমি যদি মরা পাই আমি মরাই নেবো।
শরীর ভাল না, শরীর জল্লাতি মারধর করে, জামাইও টাল পাগল।
এখন সংসারের জীবনে তো হবি মারধর।
খুঁজছি, খুঁজে না পাই আমার শ্বশুর হতে ফোন গেছে যে খুঁজে নিয়ে আসো, খুঁজতেছি কয়দিন লাগারে।
একটি কন্যা সন্তানকে জন্ম দেওয়ার পর লালন পালন করে বড় করে বিয়ে দেওয়ার পর যদি সেই সন্তান নিখোঁজ হয়ে যায় তাহলে তার বাবা মার কি পরিবেশ বা পরিস্থিতি সৃষ্টি হয় সেটা একমাত্র ওই বাবা মাই জানে। দর্শক মণ্ডলী, এরকমই একটি ঘটনা ঘটেছে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের আনারপুর কচুগাড়ি গ্রামের আবুল কালামের মেয়ে শম্পা খাতুনের সঙ্গে। গত ষোলোই ডিসেম্বর থেকে শম্পা খাতুন নিখোঁজ।
আমার মেয়ে মোসাম্মদ শম্পা খাতুন, আমি দেড় বছর আগে মনে করেন যে মেহেদী হাসানের সাথে বিয়ে দিই। দেওয়ার পর দেড় বছর বাদ দিয়ে একটা বাচ্চা আছে চার মাসে। আমি একটা ছাগল দিছি আমার নাতিনকে, সে ছাগলটা বিক্রি করার জন্য মনে করেন যে মোবাইল কিনবে। তো আমার মেয়ে বলতেছে যে তুমি ছাগলটা বিক্রি করবে কেন, কারণ আমার ছেলেকে দিছে। পরে না শোনার কারণে আমার জামাই এবং আমার বিয়ান আমার মেয়েকে অনেক মারধর করে।
সোমবার দিন আমার দেড়টার দিকে ফোন দিছে, দিয়ে করছে মা ফোনের জন্য মোবাইল বেচ, মোবাইল কিনবো দেহে আমাকে এই ফোনের জন্যে বরকি দিয়ে বেচে মোবাইল কিনবো। আমি না করছি দিয়ে আমার কাইতেও মারছে, আমার শাশুড়ি ধরে মারছে, মেরে আমাকে যে খালি কয় তুই বাইর যা, তুই বাইর যা। আমি অবি ফোন কেটে দিছি যে তুমি কাজ যাই না নক্কি মেরে করে খাও। আমি তিনটের পর আমি আবার ফোন দিছি বিয়ের কাছে যে বিয়ে এই সম্পার কি খবর, কেচাল মিটছে। এখন বিয়ে কয় সম্পান্ন চলে গেছে, আর ওরা ফোন ধরে না। আমি পরে বিল চাপড়ি যা বসতে এলাম যে চলের কাছে গাড়ি ভাড়া নাই কে না, আমি সাদা ওই বিল চাপড়ি ঘাটে যা আমি বসে থাকছি চলের আশাত, আমি আর তাও পাইনি কে।
দর্শক মণ্ডলী, আমরা এসেছি সেই শাহজাহানপুর উপজেলার চপিনগর ইউনিয়নের কামারপাড়া গ্রামের মেহেদী হাসানের বাড়িতে। আমরা শুনবো এবার সেই মেহেদী হাসানের কাছ থেকে, তোমার স্ত্রী কোথায় এখন?
এখন আমার স্ত্রী কোন জায়গায় আছে খুঁজে পাইনি বর্তমান।
এই যে তুমি ছাগল চড়াইতে গেছো, তোমার বউ হারাই গেছে কদিন যাবত, তুমি তো বউ খুঁজতে যাবা, তুমি ছাগল চড়াচ্ছ কেন?
এই কয়েকদিন হলো খুঁজতেছি, খুঁজে পাইনি, আজ সাত দিন হলে গেছে।
তো তো ছাগল চড়ানোর জন্য তো তোমার বাবা মা আছে, তুমি ছাগল চড়াইতে গেছো কেন?
গেছি, আমার বাবার শরীরে থাকা লাগে।
নাকি বউয়ের কোনো প্রয়োজন নাই, বউ হারাই গেছে যাক?
না আছে,
তো তাহলে বউয়ের প্রয়োজন থাকলে বউকে খুঁজতে যাবা, তুমি ছাগল চড়াইতে গেছো কেন?
মা দিয়ে পাঠাচ্ছে তো।
তোমার শ্বশুর বাড়ি থেকে যে মোবাইল দিছে তুমি সেই মোবাইল নাকি ভেঙে ফেলছো, আবার নাকি ওই যে তোমার শ্বশুর বাড়ি থেকে ছাগল দিছে সেই ছাগল বিক্রি করে তুমি মোবাইল কিনতে চাইছো।
এটা আমার বউ বলছিলে যে মোবাইল বেচছি, বেচে ওটা কি ওই বগরি বেচে কিনে দেবো, আমার বাড়ি আলি বলছিলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও নাকি ছাগল বিক্রি করতে নিষেধ করছে, এজন্য নাকি তুমি তোমার বউকে মারধর করছো?
না না, মারধর কিছু না।
তাহলে তোমার বউ বাড়ি থেকে চলে গেল কেন?
আমি চোরা বিলে গেছি, চোরার থেকে এসে দেখি বাড়িতে নেই।
আচ্ছা, আমাদের কাছে যে অভিযোগটা করছে শম্পার বাবা মা, যে আপনি নাকি আপনার ছেলের বউকে মারধর করেন,
শোনেন, সাক্ষী আছে,
আপনার ছেলেও নাকি মারধর করে।
সবাই আছে, সবাই আছে, তাদের কাছ থেকে শুনবেন। আমি হয়তো মিথ্যে কথা বলবো, ওকে কেন শুনে যান।
শম্পার বাবা যে একটা ছাগল দিছে বাচ্চার জন্য, সেই ছাগল নাকি আপনারা বিক্রি করে আপনার ছেলে মোবাইল কিনতে চাইছে।
শিক্ষ আমার নাই ঘরের বাচ্চা, এটা কি তাহলে we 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 চোর? ওই যদি চোর না হতো পাগল মেয়ে ডিস্ট্রিক্ট ঘরে কেন বিয়ে দিছে বলেন তো?
আপনার ছেলে কি সুস্থ?
আমার ছেলে সুস্থ, কোথায়
তা আপনার এলাকার ভিতরে তো আমরা জিজ্ঞাসা করলাম, সবাই বলে যে আপনার কোন মেহেদির বাড়ি যাবেন, পাগলা মেহেদির বাড়িতে। আপনার ছেলেকে সবাই পাগল হিসেবে চেনে কেন?
পাগল হিসাবে চেনে কেন জানেন? পাগল হিসেবে চলে একটু কর্মকাম কম করে, এই হিসেবে আদরে সেই পাগল হিসেবে ডাকে। তার মধ্যে প্রতিবন্ধী হাতে বল পায় না, এই হিসেবে ডাকে।
এখন আপনার ছেলের বউ কোন জায়গায় আছে?
এখন মেয়েরাও খুঁজতেছে, আমরাও খুঁজতেছি, এখন কোথায় আছে খুব বিশ্রাই পারতেছি।
আপনাদের কি মনে হচ্ছে সে কি জীবিত আছে নাকি মৃত?
এখন জীবিত জীবিত আছে, কিন্তু এখন কোন জায়গায় আছে এটা বলতে পারতেছি না।
সাইড থেকে কথা বলেন না। আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সে এখনো জীবিত আছে?
এটা মানে আর আগেও দুই তিনবার গেছিলো, যে ওই চার দিন পাঁচ দিন পর পর আবার ফিরে আসতেছিল। যখন নেটে ছেড়ে দেই, ফেসবুকে ছেড়ে দেই, তখন আবার একদিন দুদিন পরে আবার কোত্থেকে আসে উপরে আল্লাহ জানে। কিন্তু ওই দিনকে ওর দাদির সাথেও ক্যাসাল, ওই আমার ছেলের সাথেও ক্যাসাল, ক্যাসাল ট্যাসাল করে যে এই এই টাইমে মানে বাইরে গেছে।
দর্শক মণ্ডলী, আপনাদের কাছে সবিস্তারে তুলে ধরার চেষ্টা করেছি শম্পা খাতুন কিভাবে নিখোঁজ হয়েছে এবং সে কোথায় আছে এ বিষয়টি তার পরিবার বা তার শ্বশুরবাড়ি সবাই অজানা। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যদি এরকম মধ্যবয়স্ক কোনো মেয়ে ছেলে দেখেন, সে যদি পরিচয় দিতে অস্বীকৃতিও জানায়, তবুও আপনারা চেষ্টা করবেন তার নাম ঠিকানা জানার জন্য। সেটা যদি অবশ্যই বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের যদি এই আনারপুর কচুগাড়ি গ্রামের আবুল কালাম আজাদের মেয়ে শম্পা খাতুন হয়ে থাকে, যদি আপনাদের মনে হয়, তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং তার সন্ধান জানাবেন। আপনাদের কাছে তার পরিবার চিরকৃতজ্ঞ থাকবে।
আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইতেছি না। তার বাবা মা তার সন্তানের জন্য ভেঙ্গে পড়ছে।
আবু কালামের তিনটে মেয়ে, ওরই বড়। তে বিয়ের সাথে হয়েছে আজ দেড় বছর হলে, তে আজ আট দিন হলে নিখোঁজ হয়ে গেছে। যদি কেউ সন্ধান পায় থাকেন, ফোন নাম্বার দেওয়া হলো, এই নাম্বার হলে যোগাযোগ করেন, অনুরোধ থাকলো।
ভাস্তের নাম শম্পা, আজ আট দিন হলো হেরে গেছে, খোঁজ নাই, মেলা জায়গাত খুঁজছে পানায়। আপনারা দোয়া ধর্ম করে যদি খুঁজে পান তা আমাকে আলা জানায়েন, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করেন।